এই মালটারে যদি তুমি পটাইতে পারো তাহলে তোমার কোনো কিছুর অভাব হইব না। তোমার টাকা পয়সা জেনে যাইবা, ঘুরতে যাইবা, সব কিছু হয়ে যাবো, বুঝছো? তুমি খালি মালটার একটু ফিটিং দিবা ভাবি, আর আমারটা একটু দেখো কমিশন, ঠিক আছে?
আরে বুঝছি বুঝছি। আরে
এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
ভালো আছেন ভাইয়া?
আছি, ভালো আছি।
ভাইয়া এই যে ভাবির কথা বলছিলাম না, এই নিয়ে ভাবি।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে অজয়
জি ভাইয়া
যখন যা লাগবে আমাকে বলিস।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আসি।
চলেন। খুব টাকার দরকার তোর না? খুব টাকার দরকার। ওই দেখছস ক্যামেরা, আজকে তোর এই সুন্দর দেহটা না সারা দুনিয়ার মানুষকে দেখাবো। রাতারাতি বড়লোক হবি তুই। অনেক টাকার প্রয়োজন, তাই চুরি বাটপারি এইসব করে বেড়াস তাই না? আজকে তোকে আমি এটা করব, রেকর্ড করে সিসিটিভির রেকর্ডে তোকে সারা পৃথিবীর মানুষকে দেখাবো। দাঁড়া, ও আসছিস? আয়, আসো আসো আসো। ঢোক ভিতরে ঢোক, এদিকে ঢোক। একটা লাগা। এটা তোদের লিডার।
ভাই আমার কোনো দোষ নাই ভাই, ভাই সব দোষ ভাবির ভাই, আমি কিছু জানি।
চুপ, এটা তোর লিডার না? এই এটা তোর লিডার। আজকে তোদের কি করবো বল?
যেটা ভালো লাগে ভাই ওটাই করেন, বহুত জ্বালাইছে আমাকে।
তোর খুব টাকার দরকার না? এই খুব টাকার দরকার না? তোদের দুই কে আজকে উচিত শিক্ষা দেবো। তারা গেট লাগাইছস?
জি ভাই।
ওঠ, ওদিকে যা, যাও ওদিকে যা। চাপ চাপ ওদিকে। তো দালালি আজকে ছোটাবো।
ভাই
ওই টেপ লাগা, এটার মুখে টেপ লাগা। চাপ।
ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই,
ভুল, সারা জীবন তোরা ভুল করবি, এটাই তোদের নিয়ম তাই না?
আর জীবনেও আমার আর জীবনেও করবো না ভাই।
আজকে তোর ভুল ছোটা।
ও ভাই, ভাই আপনার দূরে পা পড়ি ভাই, আর জীবনে ভুল হবে না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই।
যা টেপ লাগা, টেপটা লাগা।
ভাই
চুপ, কোনো কথা বলবি না একদম। এই রূপের গৌরব তোর না? এই রূপের ট্রাপে তুই মানুষকে কাবু করিস। এই, এটা না তোর প্রেমিকা, পছন্দ করিস? আজকে তোর সামনে এই দুইটারে করব। তুই তো দালাল, এই দুটারে নিয়ে তুই দালালি করিস না? তোর দালালি আজকে ছোটাবো। এই দুই দিয়ে ব্যবসা শুরু করছিস না? এই এলাকার মানুষ তোদের যন্ত্রণায় অতিষ্ঠ। আজকে তোর সামনে এই দুটোকে আজকে আমি করব। এই সমাজে তোরা কিভাবে থাকিস সেটা দেখবো আমি। আরে এই তোমাকে বলছি, তুমি জানো আমি কে, কি আমার পরিচয়, তোমার স্বামীর সাথে আমার কি সম্পর্ক? কিচ্ছু জানো না তুমি। যদি জানতে তাহলে অন্তত নিজেকে সংশোধন করার, শোধন করার একটা সুযোগ নিতে। আজকে আমাকে দেখছো না, এই আমি তোমার ওই হাজবেন্ডের জন্যই আজকে এখানে। ওঠ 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 ওঠ, এদিকে
ভাই মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই
ওঠ। স্যার, ওঠ,
ভাই মাফ করে দেন ভাই, আর ভুল করবো না ভাই।
স্যার আমারে ওঠ, দাঁড়া দাঁড়া।
ভাই আর জীবনে করবো না ভাই, মাফ করে দেন ভাই।
জীবনও আর করবি না, না আর করবি না, আর করবি না। তোরা তো সেই সুযোগে পাবি না, সেই সুযোগ তোদেরকে আমি আর দেব না। তোদের অভিযোগ শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি। এই তোরা মানুষ না? তোদের ভিতরে কি মনুষ্যত্ববোধ নাই? তোরা কখনো মানুষ হবি না? এবার বুঝছিস তো নিজের উপরে পড়লে কতটা কষ্ট লাগে? এই কতটা কষ্ট লাগে। ঠিক এইরকম আহাজারি করে প্রত্যেকটা মানুষ যাদের সাথে তোরা এরকম বাটপারি বেইমানিগুলো করিস। এই ওই চার দোকানদারের কাছ থেকে 1 লক্ষ টাকা নিছিলি তার মেয়ের চাকরির কথা বলে, হয়েছে চাকরি? হয় নাই। তোর চাকরি দিছে ও না? এইভাবে প্রতারণার ফাঁদ পাচ্ছিস তোরা কি? জি ভাই। এটাই তো ওদের প্রতারণার মূল হাতিয়ার। কোনো মাপ নাই তোদের। এই হাত পা ভেঙে হাসপাতালের বেডে ভর্তি, যত টাকা যাবে আমি চিকিৎসা করব। না শুরু কর, শুরু কর।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই,
এই স্যার, এই স্যার, এই স্যার,
ভাই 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 ভাই
স্যার স্যার শোন, তোরা কি মনে করছিস আমি তোদের মতো অমানুষ? আমি তোদের মতো খারাপ? তাহলে আজকে তো আমি যদি তোদের সাথে তাই করি, তোরা যা করিস, তো আমি তো সেম হয়ে যাব।
জি ভাই।
আমাদের তো দরকার পরিবর্তন, আমাদের দরকার শান্তি। আমি তোদের সাথে কিচ্ছু করব না। এতক্ষণ শুধু তোদের সঙ্গে যেটা করছি তোদেরকে বোঝানোর খাতিরে।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি আর জীবনে এমন কাজ করবো না ভাই। ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই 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 আমি আপনার পায়ে পড়ি ভাই, ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই, ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই। ভাই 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 আমি
শোনেন শোনেন ভাবি, আপনি আমাকে চিনেন?
না
চিনেন না। এর হাজবেন্ড, যে লোকটার মতো একটা ভালো মানুষ ওই অঞ্চলের মধ্যে নেই, যে লোকটার দয়ার ওসিলায় আজকে আমি প্রতিষ্ঠিত, যে লোকটার টাকা না দিলে আমি বিদেশ যেতে পারতাম না, যে লোকটা আমার দিকে ভালো মতো না তাকালে, ভালো নজর না দিলে আজকে আমি নিজেকে পরিবর্তন করতে পারতাম না,
মানে
যে মানুষটা সারা জীবন মানুষকে হেদায়েতের কথা বলছে, নামাজের কথা বলছে, সবাইকে বলছে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, আর তার ঘরের বউ কিনা এই শহরের সব থেকে টপ ধান্দাবাজ।
ভাই
এই লজ্জাটা রাখবে কোথায় ওই ব্যক্তি? এই আপনি জানেন ওই লোকটা কত মহৎ লোক? আজকে আপনার সঙ্গে যা করছি এটা শুধুমাত্র ওর সঙ্গে আমার একটা প্ল্যান ছিল যে আপনাদেরকে ভালো করা। আপনার যে ছেলেটার কাছ থেকে টাকাগুলো নিলেন, ওই ছেলেটা বারবার বলছিল আমার মা হাসপাতালে, চিকিৎসা না করলে মারা যাবে। একটু কর্ণপাত করেন নাই কথাটা। এই দুনিয়াটা দুনিয়া নয়, এটার পরেও আমাদেরকে অন্তিম কাল একটা জায়গায় থাকতে হবে। সেখানকার চিন্তা করেন না, মরতে হবে না। হায় রে মানুষ, আমরা তো মানুষ, বিবেক বুদ্ধি সম্পূর্ণ মানুষ, আমরা চাইলেই তো সব করতে পারি। আরে তোকে বলছি, চেহারা চুরুত তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
ভাই আর ভুল হবে না, আমি নিজেকে পরিবর্তন করে দেখাবো ভাই, একটা সুযোগ দেন ভাই, একটা সুযোগ দেন
ধিক্কার তোদের মনুষ্যত্বের উপরে, ধিক্কার তোদের জীবনের উপরে, ধিক্কার, আল্লাহ লানত পড়বে তোদের উপরে।
ভাই। আগে ডাক্তার দেখাই ভাই, পাওটা ভাঙে গেছে।
যা যা তোরা যা।
আপনার বলতে হবে না ভাই, কানে ধরতেছি ভাই, নামাজ পড়বো ভাই।
একটা জিনিস বলি, আমরা মানুষ, দিন শেষে আমাদের সবাইকে মরতে হবে। এই রং তামাশার জীবনে কি আছে ভাই আমাদের? কিচ্ছু নাই। আল্লাহর ইবাদতে মগ্ন হন, বিপদ থাকবে না। আমরা বিপদগ্রস্ত হলে মানুষের দ্বারা দ্বারে ঘুরি, ওই সৃষ্টিকর্তার কাছে দুই হাত তুলে চেয়ে দেখেন, সৃষ্টিকর্তা দুই হাত ভরে দিবে, কারণ তার ভান্ডারে কোনো কমতি নাই। তিনি কাউকে দিতে কোনো কৃপণতা করে না। আল্লাহর পথে আসুন।
ভাই
আমি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে
না ভাই না, ভুল আপনি করেন নাই, ভুল আমরা করছি ভাই।
ভাই আমরা করছি ভাই,
সংশোধন হওয়ার একটা সুযোগ চাই ভাই।
আমাদেরকে মাফ করে দেন ভাই।
ওদেরকে নিয়ে যা, যা। এই অজয়, আমি ওই ভাইয়ের বাসায় যাব। আমার খুব খুব ইচ্ছে করছে তার সঙ্গে দেখা করতে। কথা দেন, আজকের পর থেকে আপনি কোনো ধরনের অন্যায়ের সঙ্গে জড়িত থাকবেন না। আপনার সংসার চালানোর দায়িত্ব আমার, ভাইয়ের চিকিৎসার দায়িত্ব আমার। আমি তার ঋণ শোধ করতে চাই। প্লিজ আপনি আমাকে কথা দেন।
ভাই, আমি লোভে পড়ে এতদিন এই কাজ করেছি ভাই, আমাকে আপনি ক্ষমা করে দেন। আসলে আমি আমার স্বামীকে ভালো রাখতে, আমার সংসারকে বাঁচাতে আমি এই পথে নেমেছিলাম ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
শোনেন ভাবি, বিপদে মানুষের সাহারা হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা। বিপদে পড়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করে দেখেন, কোনো দিন বিপদ থাকবে না। অজয়, আমি যাব, আমি ভাইয়ের কাছে যাব।
জি ভাইয়া চলো।
ভাবি চলেন, আসুন।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আপনাকে বলেছিলাম না ভাইয়ের সমস্ত চিকিৎসার খরচ আমার, আমি চেক সঙ্গে করে নিয়ে আসছি, আমার সাইন করাই আছে। আপনার যত টাকা লাগবে আপনি বসান, ব্যাংকে গেলেই ক্যাশ হবে।
না ভাই, লাগবে না আর কোনো টাকা, আমি চাই না আর কোনো টাকা। আমি আমার স্বামীকে আমার সেবা দিয়ে সুস্থ করে তুলবো। আমি আর কোনো টাকা চাই না। এই টাকার জন্য আমি আমার স্বামীকে কষ্ট দিয়েছি। হে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। ভাই, আপনি জানেন আমার স্বামীর কি ইচ্ছা ছিল? তার বউ 5 ওয়াক্ত নামাজ পড়বে, সবার কাছে সে গর্ব করে বলবে তার বউ নামাজি বউ, নামাজি বউ। কিন্তু আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি ভাই, আজ থেকে আমি আমার স্বামীর নামাজি বউ হয়ে দেখাবো, নামাজি বউ হয়ে থাকবো ভাই। ওগো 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 ওগো, কি এই এই ভাই, কথা বলছো না কেন তুমি?
ভাই
ওগো ভাই,
এই অ্যাম্বুলেন্স ফোন দাও।
কথা বলছো না কেন?
ভাই
ভাই কি কি হয়েছে? আমার সাথে কথা বলছো না কেন? মিলন ভাই, কি কি হয়েছে? ওগো ওগো, আমার তুমি কথা বলছো, তুমি কথা বলছো না কেন?
ভাই
ওগো ওগো, তোমার কি হয়েছে? কথা বলো, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? আরে আমি কথা দিচ্ছি তো, আমি তোমার নামাজি বউ হয়ে দেখাবো, নামাজি বউ হয়ে থাকবো। কথা বলছো না কেন মিলন ভাই? আমার সাথে কথা বলছো না কেন?
ভাই।
আমার সাথে কথা বলছো না কেন? আমার সাথে কেন কথা বলছে না? কি গো, কথা বলছো না কেন? কথা বলছো না কেন?
ভাবি,
মিলন ভাই, কথা বলছো না কেন? মিলন ভাই, কি হয়েছে ওর? কথা বলছো না কেন? আমাকে তুমি কি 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 হয়েছে?
ভাই ভাই আর আমাদের মাঝে নেই।
না না, এ হতে পারে না, এ হতে পারে না, না না না, তোমরা কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি কথা বলছো না কেন?
ভাবি
তুমি আমাকে একটা বার সুযোগ না দিয়ে কেন আমার কাছ থেকে ঘরে চলে যাচ্ছ? আমার কথা শোনো, কথা বলছো না কেন? কথা বলছো না কেন?
ভাবি ভাবি প্লিজ, শান্ত হন, শান্ত হন।
না না, এ হতে পারে না, এ হতে পারে না, কথা বলছো না কেন?
ভাবি ভাবি ভাবি।
আমার স্বামী, কি হয়েছে?